আমার কাছে প্রতিশোধ মানে শুধু রাগ নয়, সেই সব আত্মারা ফিরে আসে যারা মারা যায় অন্যের অন্যায়। পুরুলিয়ার এক গ্রামে গিয়েছিলাম, এক যুবতী গৃহবধূ গলায় দড়ি দিয়ে মরেছে। লোক বলল আত্মহত্যা, কিন্তু আমি বুঝলাম ওকে কেউ ঠেলে দিয়েছে মৃত্যুর দিকে। রাতের বেলা আমি তান্ত্রিক আসনে বসলাম। হঠাৎ এক নারীর স্বর কাঁদতে কাঁদতে বলল,
আমি ফিরে আসব, যাদের হাত রক্তে রাঙা, তাদের চোখে আগুন দেব।
পরের রাতেই ওর স্বামী আর শ্বশুরবাড়ির লোকরা একে একে পাগল হয়ে গেল। একজন নিজের চোখ আঁচড়ে ফেলেছে, আর একজন চিৎকার করছিল, সে এসেছে, সে আমায় জ্বালিয়ে মারবে। আমি আর কিছু করিনি, শুধু ওকে ডাকতে সাহায্য করেছিলাম। কারণ সব আত্মা শান্তি চায় না, কিছু আত্মা প্রতিশোধ চায়। ওর চোখে আগুন ছিল, গলায় অভিশাপ। আর এখন সেই পোড়া ঘরে কেউ গেলে চোখের আলো হারিয়ে ফেলে, কারণ প্রতিশোধ বন্ধ হয় না মৃত্যুর পরেও।
এই ছিল তারানাথ তান্ত্রিকের মুখে শোনা প্রতিশোধের গল্প। এমনই গল্প পেতে সাবস্ক্রাইব করো গল্প হলো সত্যি ঘটনাকে, কারণ প্রতিটি আত্মা চুপ থাকে না।